Hello everyone, welcome to new day and a new vlog. আজকে রবিবার একুশে এপ্রিল, আজকে আমার জন্মদিন। তো আমার থেকে যারা বড় আমার দর্শক আছেন, আমার প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আনন্দে থাকতে পারি। তো আজকে সকাল থেকেই বার্থডে প্রিপারেশন শুরু হয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন, এত বড় বয়সেও বেলুন টেলুন লাগিয়েছি। একটু তো ফিল করতে হবে, জন্মদিন জন্মদিন একই বাড়ি থেকে এতটা দূরে, প্রিয়জনদের থেকে, বন্ধু বান্ধবদের থেকে এতটা দূরে, তো একটু সেই জন্য নিজেকে ভালো ফিল করানোর জন্য, এবং প্রণবের ডেফিনেটলি অনেক অবদান আছে এর পিছনে, তো দুজনে মিলেই এগুলোকে সাজিয়েছি। আর রান্না বান্না কিন্তু আজকে, মানে বার্থডে লাঞ্চ যেটা বলে, একটা গ্র্যান্ড লাঞ্চ হয় দুপুরে, সেটা কিন্তু ভার আজকে পুরোটাই প্রণব নিজের ওপর তুলে নিয়েছে। আজকে আমাকে রান্নাঘরে একদম ঢুকতে দেবে না বলে দিয়েছে, একদম কাটা কাটি বাটা বাটি সব কিছু থেকে শুরু করে সব কিছু ও করছে। কালকে রাত্রিবেলা পায়েস বানিয়ে রেখেছে, যেটা কিন্তু আমি কালকে রাত্রিবেলা একটু টেস্ট করেছি, ভীষণ ভালো হয়েছে। কারণ প্রণব মানে নিজে কিন্তু পায়েস খায় না, মানে ওর জন্মদিনে ওকে মারামারি করে এক চামচ পায়েস ওর মুখে ঢোকাতে হয়। তো কিন্তু অথচ বানিয়েছে এত চমৎকার আমার জন্য গুড়ের পায়েস, খুব সুন্দর খেতে হয়েছে। আর আজকে রান্না বান্না হচ্ছে মেনলি মাছের আইটেম, কারণ মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, আর মাংস এখানে এত খাই না, আর ইচ্ছা করে না, তাই জন্য শুভ একটা দিনে মারাও বারণ করতেন যে মাংসের কোনো কিছু না করতে। তো যাই হোক, তো চলুন দেখি ওর কাছে যাই, ও কি করছে দেখাই আপনাদের।
আজকে সকাল থেকেই প্রণবকে এত সিরিয়াসলি আর এত এফর্ট দিয়ে এত রান্নাবান্না করতে দেখে একদিকে যেমন বেশ হাসি পাচ্ছে, অন্যদিকে কিন্তু বেশ প্রাউড ফিলও হচ্ছে। যে ছেলেটা বাড়িতে এক গ্লাস জল গড়িয়েও খেত না, সেই ছেলেটা এত এফর্ট দিয়ে রান্না করছে দেখে সত্যি কথা বলতে কি এত ভালো লাগছে। আর এই ভালো লাগাটা কিন্তু শুধু আমার জন্য নয়, আমাদের আগের জেনারেশন অবধিও কিন্তু স্ত্রীকে রান্না করে খাওয়ানো, তার জন্মদিনে তাকে একটু স্পেশাল ফিল করানো ব্যাপারটা খুব একটা প্রচলিত ছিল না। তবে আমাদের জেনারেশনের অনেক ছেলেরাই কিন্তু এই এফোর্টটা দেয়। আর বিশ্বাস করুন, একজন স্ত্রীর কাছে এর থেকে বড় পাওয়া বোধহয় আর কিচ্ছু হতে পারে না যে তার পার্টনার তাকে ইকুয়াল ট্রিটমেন্ট দিচ্ছে।
তো যাই হোক, রান্না কিন্তু অনেকটাই করে এসছেও, করে ফেলেছে। এই দেখুন চিংড়ি মাছের মালাইকারি, কালারটা আর গন্ধটা দুটোই দুর্দান্ত এসছে।
বিবাহিত মেয়েদের কাছে একটা দিন রান্নাঘর থেকে ছুটি পাওয়া মানেই বিশাল বড় ট্রিট। এটা আপনারা যারা মহিলা আছেন, আমার বয়সী বা আমার থেকে বড় বিবাহিত, তারা খুব ভালো করেই বোঝেন একটা দিন রান্নাঘরে যদি না যেতে হয় কি আনন্দ হয়। আর তার উপর যদি মানে আপনার ফেভারিট রাঁধুনি যদি রাঁধে আপনার জন্য, আপনার জন্মদিনের জন্য, তাহলে এই ব্যাপারটাই অন্যরকম হয়। সত্যি বলতে কি আমার ফেভারিট রাঁধুনি কিন্তু প্রণব। ওর হাতের রান্না সত্যি কথা বলতে কি আমি ভীষণ ভালোবাসি খেতে। তো ও পুরো রান্না করছে, মানে আজকে দুপুরের খাবারটাও খুব ভালো হবে, সুন্দর হবে, তো সেজন্য মনটা খুশি আছে। আর চলুন এবার আপনাদের দেখাই প্রণব আমার জন্মদিনে যেটা গিফট দিয়েছে সেইটা। এটা আপনাদের আগের দিনই দেখিয়েছিলাম, গিয়েছিলাম কিনতে, কিন্তু কোনটা নিয়েছি সেটা দেখাইনি, তো সেটা একবার আপনাদের দেখিয়ে দিই।
এই হচ্ছে ওদের প্যাকেটটা, বাইরের যেটার মধ্যে করে ওরা দিয়েছিল বাক্সটা। একটা খুব মিষ্টি বেবি পিঙ্ক কালারের প্যাকেট, তার মধ্যে swarovski লেখা, আর তার মধ্যে এই ছোট্ট একটা বাক্স। জিনিসটাও খুবই ছোট, সেই জন্যই একটা ছোট্ট বাক্স দিয়েছে। আর এইটা খুলতে গিয়ে আমার নখটা প্রায় ভেঙে যাওয়ার মতন অবস্থা হয়েছে। যাই হোক, এটার ভেতরে আবার আর একটা বাক্স আছে যেটার মধ্যে দুলটা রয়েছে। এই যে এটাও বেবি পিঙ্ক কালারের একটা বেশ কিউট দেখতে বাক্স, যার মধ্যে swarovski র লোগোটাও রয়েছে। বাই the way, এটা কিন্তু প্রায় দু বছরের একটা ওয়ারেন্টি আছে, যে যদি কোনোভাবে কিছু নষ্ট হয়ে যায় ওরা হয়তো রিপ্লেস করে দেবে। আর এই হচ্ছে আমার স্টার যেটা আমি নিয়েছি, এটা ওদের সানশাইন কালেকশন। সানশাইন এই কারণেই যে যেরকম সূর্যের কিরণের ছটাটা বেরোয়, এই দুলটাও কিন্তু মাঝখানে একটা ছোট্ট স্টার মতন রয়েছে, তার চারপাশে দেখুন ভালো করে সানশাইনের মতনই দেখতে লাগছে, সেই কারণেই এর নাম সানশাইন। অসাধারণ গর্জাস, কিন্তু খুবই সিম্পল একটা কালেকশন। আমার এরম ধরনের পিস ভীষণ ভালো লাগে। আমি খুব একটা দুল চেঞ্জ করি না, আমি সবসময় একটা জিনিসই পরে থাকি কানে। তো আমার এরম ধরনের খুব সিম্পল অথচ খুব এলিগেন্ট জিনিসপত্র খুব ভালো লাগে দেখতে। তো এই হচ্ছে সেই দুলটা যেটা আমি নিয়েছি।
আপনাদের ভাবলাম একবার পরেও দেখাই কেমন লাগছে। কেমন লাগছে? কি রান্না হচ্ছে আজকে একটু যদি বলো।
আজকে হচ্ছে পাঁচ রকম ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, দই রুই, আর পায়েসটা তো কাল করে রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম।
ব্যাস।
কতটা বাকি আর?
হয়ে গেছে অল্প।
দুটো বাজে, আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর প্রণবের রান্নাও প্রায় কমপ্লিট। আর এই যে নতুন জামাও পরে নিয়েছি স্নান করে, এটাই সেই সেদিনকে কিনেছিলাম প্রাইমার্ক থেকে। জানি রংটা কালো হয়ে গেছে, কিন্তু কি করবো, সেদিনকে আর কিছু পছন্দও হলো না। আর যেটা কিনেছিলাম ওটা তো পরে নিয়েছি পয়লা বৈশাখে, তো এটাই পরলাম নতুন জামা। আর এরপর লাঞ্চটা করে নেবো।
বার্থডে লাঞ্চ পাঁচ রকমের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, দই রুই আর পায়েস।
আড়াইটে বাজে, এই আমি খেতে বসলাম। আর যেমনটা দেখতে পাচ্ছেন এত গুছিয়ে সুন্দর করে আমাকে খেতে দিয়েছে, আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ এতদিন ও একটা ডিশ করতো, মানে সেটা করতেই অনেক সময় লেগে যেত, যেহেতু ও খুব ধরে ধরে করে রান্না। আজকে সমস্ত কিছু ও নিজে গুছিয়ে কেটে বেটে সব কিছু নিজে করেছে, আমাকে হাতও দিতে দেয়নি। তো এত সুন্দর করে যে ও আমাকে সার্ভ করেছে, আমি সত্যি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি আজকে। আর কি বলবো, মানে টেস্ট ম্যাটার করে না, যদিও আমি জানি ও খুবই ভালো রান্না করে আর ভালোই হয়েছে রান্নাগুলো, বাট সত্যি বলতে কি এই মানে এই যে জিনিসটাও গুছিয়ে আমাকে দিয়েছে সেজন্যই ভীষণ ইমোশনাল লাগছে। মানে বিয়ের আগে মা, তারপর শাশুড়ি মা দিতেন, আজকে আমার বর, তো খুবই আনন্দ হচ্ছে। তো এবার খেতে শুরু করি। ঘড়িতে এখন সময় সন্ধে সাতটা, যদিও বাইরের রোদটা দেখে মনে হচ্ছে যেন দুপুর দুটো আড়াইটে বাজে, কিন্তু এখন ঘড়িতে প্রায় সাতটা দশ। আর দুপুরবেলা লাঞ্চ করে বেশ একটুখানি দেড় দু ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম দুজনেই। আসলে আজকে বেশ ভোরবেলা থেকে ফোন আসছিল যেহেতু উইশ করার জন্য, এবার দেশ থেকে ফোন আসছে, আমাদের এখানে তো টাইম ডিফারেন্স থাকে, এবার সেটা অনেকেই মানে মনে থাকে না বা বুঝতে পারে না, তো যার জন্য প্রায় আমাদের এখানে সাড়ে পাঁচটা ছটা থেকে ফোন আসছিল, তো যার জন্য ঘুম ভেঙে গেছিলো। তো একটুখানি ঘুমিয়ে নিয়েছি, এখন বেশ ফ্রেশ লাগছে। আর প্রণব বলছে যে কেকটা কেটে নিতে এখন ম্যান্ডেটারি, যেটা বার্থডেতে কাটতেই হবে, তো সেই কেকটা ভাবছি কেটে নিই। চলে এসেছি কেক কাটতে। আমি জানি না কেন তিনটে মোমবাতি এখানে দেওয়া হয়েছে, মানে আমি আমার বয়স একদমই তিন নয়, যদিও আমার নিউমারিক্যাল যে নাম্বারটা থাকে সেটা থ্রি, তো সেটাই হয়তো সিম্বলাইজ করছে। তো যাই হোক, এবার শুরু করি। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ritika, happy birthday to you.
সন্ধে সাড়ে সাতটা, কেক কাটিংও ডান। তো জন্মদিনের হাফের বেশি হয়েও গিয়েছে, আর যা যা জন্মদিনের রিচুয়ালস সেগুলো পালন করা হয়ে গিয়েছে। আর যত দিন যাচ্ছে না, এই জন্মদিন আসার আনন্দটা যেন বেশ ফিকে হয়ে যাচ্ছে। ছোটোবেলায় যখন জন্মদিন আসতো তার বেশ কিছুদিন আগের থেকে মনে যে একটা কী অদ্ভুত আনন্দ থাকতো, জন্মদিন আসছে, হয়তো কিছুই না, খুবই সাধারণ মধ্যবিত্ত বাড়িতে যেমন হয়, আমরা যারা নব্বইয়ের দশকে জন্মেছি বা তার কিছুদিন আগে জন্মেছি তাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছর এত ধুমধাম ঘটা করে জন্মদিন পালন হতো না যেমন এখনকার বাচ্চাদের হয়। হয়তো মা একটু পায়েস বানিয়ে দিতেন, একটু লুচি আলুর দম আর একটু মাংস, সেটাই কিন্তু আমাদের কাছে বিশাল আনন্দ আমাদের দিত। পাড়ার কয়েকজন বন্ধুবান্ধব, বাড়ির বাচ্চা যারা ছিল তাদের নিয়ে। কিন্তু সেটার যে আনন্দ ছিল সেই আনন্দটা আজকাল আর আজকাল আর ফিলই করতে পারি না। এখন তো আমাদের কাছে কত কিছু আছে, আমরা কত কিছু দামি দামি জিনিস কিনতে পারি, কিনিও, কিন্তু সেই আনন্দটা আর আর পাই না। তো আমি তো মানে ঈশ্বরের কাছে এটাই চেয়েছি যে মানে জন্মদিনের দিন যে সেই আনন্দটাকে যেন আবার জীবনে ফিরে আসে। যত বড় হচ্ছি জীবনটা আরও জটিল হয়ে যাচ্ছে, আর সেই জটিলতায় সেই সহজ সরল মনটাও কোথাও যেন হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে আজকের মতন তো আর কিছু আমি আমি তো আর করতে চাই না। প্রণব আমাকে বলছে রেডি হতে, ডিনার করতে নিয়ে যাবে, কিন্তু আমি সত্যি বলছি আমার একদমই ইচ্ছা করছে না। রান্নাগুলো এত ভালো করেছে সেটা দিয়ে অনায়াসে ডিনার হয়ে যায়। আর বিদেশে আসার পরে না এই ঘরোয়া জিনিসগুলো অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। বাড়িতে কেউ যদি রান্না করে খাওয়ায় তার যা আনন্দ, বাইরে গিয়ে সেই আনন্দ কখনোই পাওয়া যায় না। তো আমি ওকে বললাম যে অন্য কোনো দিন আমরা যাব, আজকে ডিনারটা থাক পেন্ডিং, আজকে দুপুরে যাও রান্না করেছে সেটা দিয়েই ডিনার করে নেব। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।